বাড়ি যাবে তাও মেকআপ।
এ মা, এখন আর ঘুরতে যাবো।
ও এখন একটা স্পট আছে। তো আজকে আমরা যাচ্ছি মিরিক। তো কালকে তো আমার অসুস্থতার কারণে আমি তো যেতে পারিনি, তো আজকে মোটামুটি সুস্থ, পুরোপুরি নয়। তো পাহাড়ে আসলে খুব অসুস্থ ফিল হয়, এটা বোঝা গেল। আর পাহাড়ে আসলে সব কিছু আর কি খুব স্ট্রিক্টলি কেনা জল খেতে হবে, এই করতে হবে। আর এই বাইরে উল্টোপাল্টা খাবার দাবার এগুলো তো খাওয়া যাবেই না।
তো বন্ধুরা এই যে আমরা পুরো রেডি হয়ে গিয়েছে, আর ব্যাগপত্র সব গোছানো হয়ে গিয়েছে। এবার শুধু ব্যাগগুলো নিচে নিয়ে যাব আর খাওয়া দাওয়া করবো, তাহলে বেরিয়ে যাবো। আর আজকে আমরা ঘুরতে যাব মিরিকে। তো মিরিকটা নাকি খুবই সুন্দর, তো সব দেখেছি আর কি, সবাই বলে। তো ওখানে যাবো। এই যে আমি পুরো রেডি হয়ে নিয়েছি, আর সবাই মাত্র স্নান টান করলাম, এরকমই যে এই ড্রেসটা পরে নিয়েছি আমি। কেমন লাগছে আমাকে? এতদিন জিন্স পরেছি, আজকে আমি কুর্তি পরেছি। তো যাই হোক, সব কিছু আমাদের রেডি। তো নিচে যাবো, খাওয়া দাওয়া করবো, তাহলেই হয়ে যাবে। আর এরা তো ঠিক মতন ঘুরতেই পারলো না এসে। মোটামুটি আমি আর পিকু তাও ঘুরেছি। তো পিকু একটু মানে ওর শরীরটা অসুস্থ ছিল, আমি মানে ভালো আছি। মানে আমাদের এই ফ্যামিলিটা মানে বেশিরভাগ সব অসুস্থ, সব। তারা যে আজকে কি করে যাবে ভগবানই জানে। তো যাই হোক বন্ধুরা, তো চলো Darjeeling আজকে আমাদের লাস্ট দিন, টাটা বাই বাই Darjeeling, চলে যাবো বাড়ি। আমাদের যেতে যেতে কালকে হয়ে যাবে বলো,
কালকে সকালে আমরা পৌঁছাবো।
তো চলো তাহলে নিচে যাই, আর তোমাদের সঙ্গে সব কিছু।
এখন ব্রেকফাস্টটা করবো। ব্রেকফাস্ট একটু হেভি আছে আজকে। ব্রেকফাস্টে আজকে ভাত আছে আজকে।
আর শরীর খারাপ, তো সেই জন্য সবাই বলেছে আজকে ভাত হবে, তাহলে এই দুদিন লুচি কচুরি, সেই জন্য আর হচ্ছে না।
কালকে আবার দুপুরে ফ্রাইড রাইস ছিল।
ফ্রাইড রাইস ছিল কিন্তু আমি খাইনি। আর হচ্ছে কচুরি আর লুচি যেদিন যেদিন হয়েছে সেদিন তো আমি খাইনি, আমি শুধু মুড়ি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, সেটা খেয়েছি বলে মানে আমি এখনো সুস্থ আছি। তো যাই হোক, তো চলো তাহলে যাওয়া যাক। এই কান্না করছিস কেন, যাবি না বাড়ি? খাওয়া হয়ে গেছে তোমাদের?
লঙ্কা না দিলে ভাতটা নিলাম কি জন্য?
আরে যে দুজন চলে এসেছি, আর এবার খেতে দেবে, সবার খাওয়া হয়ে গিয়েছে, আমরা হাতে গোনা কয়েকজন।
লঙ্কাটাই তো দরকার। ঠিক আছে, লঙ্কা লাগবে তো? লঙ্কা নেই।
9:30, এখন বাজে 10:30। তো এই যে গাড়ি পাওয়া যাচ্ছে না, দেখো সবাই বসে, আমরা যাদের সঙ্গে এসেছি আর কি, এই যে সবাই লাগেজ নিয়ে বসে।
অ্যাকচুয়ালি আজকে হয়েছে হচ্ছে আজকে এনাদের একটা কি একটা অনুষ্ঠান আছে, তো তার জন্য ওই অক্ষয় কুমার আসছে। তো ম্যাল যেখানে ম্যাল রোড, সেখানে ওই স্টেজ করেছে, খুব সুন্দর ডেকোরেশন করেছে। তো সেখানেই এখন সব গাড়ি টাড়ি ঢুকছে আর বিশাল জ্যাম।
গিয়েছিলে তুমি সকালে ম্যাল রোডে?
কোথায়? সকালে এখান থেকে একটা একটা করে গাড়ি ছাড়ছে।
চলো দেখে আসি ম্যাল রোড।
কোথায়? সবাই চলে যাবে দিয়ে আমরা
অক্ষয় কুমার আসছে, আমরাই দেখতে পারবো না, আজকেই আসছে।
এই দেখো তো, ওই যে এনাদের কি একটা অনুষ্ঠান।
ওই খাবারটা, খাবার, ওটা খাবার আছে ওই ব্যাগটায়। এ মা, এটা সেটা একটু চিপস টিপস নাও, তোমার ব্যাগে নাও। এই যে অবশেষে এখন 12টা বাজতে 5, সেই 9টার সময় বেরিয়ে যাচ্ছি। দেখো এখন গাড়ি আসলো। ওই ঝাড় নাও, ঝাড়।
ওই ইয়ে পাতা না, মিন্ট না, লেটুস ইয়ে না, মিন্ট না, মিন্ট না।
হ্যাঁ
প্রথমে ওরা চারজন সামনে ইয়ে সামনে
এই যে
না,
হ্যাঁ, ঝাড় নিয়ে আসো, বাসের ঝাড়,
প্রথমে চারজন এখানে উঠে গেছিল, বলে তারপর বললাম
মেয়ে আছে।
বাসের ঝাড় নিয়ে আসো, যাও।
ছেলেগুলোকে পিছনে যাবে,
স্ট্রবেরি গাছের মধ্যে স্ট্রবেরি গাছ ওগুলো এই তো
প্রথমে চারজন ঢুকে পড়েছে, যেটা বলছে যে, আর আমাদের দুটো ছিল, একটা হচ্ছে
করছে তো ভিডিও।
দুটো লেডিস ছিল।
আমাদের এই ভাবি ছিল, লেখার বউ, আর দিদি ছিল।
ওই সবুজ ফুলটা দেখছো, লাল কালার ছোট্ট ফুলটা দেখো,
তারপরে যে ছেলেগুলো পিছনে আসো।
পাতাগুলো তো স্ট্রবেরি
এই নেবে নেবে,
ওরে বাবা,
এ নিচে বড়
এ নে। এই ওইটা কি ফুল দেখো তো, ওই দেখো লাল,
এই এক কাজ কর,
এই ছোট্ট ছোট্ট
দেখো ওই দেখো
তুই কি বলছিস?
ছোট্ট একটা লাল ফুল হয়েছে।
জোঁক আছে কিন্তু, জোঁক আছে।
স্ট্রবেরি তো,
কোথায় স্ট্রবেরি? এটা স্ট্রবেরি না,
এই গাছ আমাদের পাওয়া যায়।
স্ট্রবেরি মতোই লাগছে দেখো। আমি বললাম
এই এখানে স্ট্রবেরি কি সুন্দর, জঙ্গলি স্ট্রবেরি মনে হয়।
আর এই যে কি মিন্ট নাকি?
এখানে স্ট্রবেরি, কিউই, আমাদের ওখানে কিউই গুলো কত দাম, এখানে এমনি এমনি জঙ্গলে হয়ে থাকে, জঙ্গলের ফল।
ছোট্ট স্ট্রবেরি। আর এরা খুব খায়, সে বাঁশ
টয়লেট করবে।
আসতে কথা বল, তুই নিজে দেখে উপভোগ করতে হবে।
সবাই দেখছে, তুই তো দীপঙ্কর মতো করছিস।
তুই
ওই যেটা খারাপ, ওখানে হুয়াই ফাই সেই ইয়েগুলো থাকে না,
ওরা তো ফোন এসছে কর।
ওইগুলো কি বলে বেশ।
হাই, পেছনে বসে আছি, মাজা ভেঙে গেল আমাদের।
এই সামনে দেখাই যাচ্ছে।
আর বন্ধুরা, এই যে ডান দিকে যে স্টেশনটা দেখতে পাচ্ছ, এইটা হলো ঘুম স্টেশন। তো এখানে আমরা আসিনি, কারণ এখানে গাড়ি পার্কিং করার জায়গা ছিল না, তো সেই জন্য আমরা দূর থেকেই দেখে চলে গেলাম। আর দেখো যেতে যেতে যাওয়ার পথে কত সুন্দর মানে ওয়েদারের সঙ্গে কিন্তু আমরা যাচ্ছি। চারিদিকে পুরো মেঘ আর মেঘ, তোমরা যেন ভেবো না এগুলো কুয়াশা। প্রথমে আমিও ভেবেছিলাম যে এগুলো কুয়াশা, তো এগুলো কুয়াশা না, এগুলো আমরা একদম মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি। চারিদিকে এত যে মেঘ, দেখতেই কি দারুণ লাগছে। আর এতদিন দেখেছি কত ওপর দিয়ে মেঘ ভেসে যেতে, তো দূর থেকেই দেখেছি, কোনোদিন কল্পনা করতে পারিনি যে এই রকম মেঘের মধ্যে দিয়ে যাব আমরা। সত্যি এত সুন্দর লাগছিল মেঘগুলো যখন ভেসে ভেসে যাচ্ছিল, মনে হচ্ছিলো হাতের মুঠোয় আমাদের মেঘগুলো। দেখো নিচে তো কিছু দেখাই যাচ্ছে না। তো দেখো আমরা পাহাড়ের কত উপর দিয়ে যাচ্ছি, সেখানে দেখো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, যেতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। তো গাড়ির মধ্যে বসে রয়েছি, তো যেটুকুনি দেখছি আর যেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি তো সেইটুকুনি। এর থেকে যদি বাইকে আসা যেত বা হুটখোলা গাড়িতে আসা যেত তাহলে তো আরও সুন্দর লাগতো। তো যাই হোক বন্ধুরা, তো আমরা খুব মজা করছি এই যে যাওয়ার পথে, খুব সুন্দর লাগছে দেখতে, কি দারুণ লাগছে দেখো এই জায়গাটা। আর ওপরে দেখো পাইন গাছ আর নিচে বাঁশ গাছ। পাইন গাছের মধ্যে যখন মেঘ ঢুকে যাচ্ছে না, ওইগুলো দেখতেই যেন অমায়িক লাগছে, তো খালি চোখে দেখলে আরও সুন্দর লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমরা যাওয়ার পথে এই রকম একটা ওয়েদারের সঙ্গে মানে মিশে যেতে পেরেছি, বেশ আমাদের খুবই ভালো লেগেছে, সবাই খুব মজা করেছে।
আরো আরো ভালো হচ্ছে।
ওয়াও, ছবি খুব সুন্দর আছে।
আমরা সুন্দর না?
মেঘ, মেঘের জন্য সুন্দর আসছে।
ওইখানে না, এখানে দাঁড়াবো।
অবশ্যই একটা। আর দেখো আমরা এই জায়গাটা এত সুন্দর, চারিপাশে দেখো মনে হচ্ছে মেঘ হাতে করে, মানে হাতের মুঠোয়, দারুণ লাগছে, দারুণ মেঘ মনে হচ্ছে ধরা যাচ্ছে, কুয়াশার মতো ভেসে ভেসে চলে যাচ্ছে মেঘ। তো এখানে এই যে আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি, আমাদের সবকটা গাড়ি এখানেই আছে। তো এই যে আমরা সব ফটোশুট করার জন্য নেমেছি।
তো আজকে ক্যামেরাতে কিছু বোঝা যাবে না, আজকে শুধু ফিল করতে হবে।
মনে হচ্ছে কুয়াশা, দেখো কেমন উড়ে উড়ে যাচ্ছে।
কুয়াশা না, এটা মেঘ।
মেঘ ওই তো কুয়াশার মতো উড়ে উড়ে যাচ্ছে।
এসব গায়ক চাই না আমরা।
আমি কুমার শানু নাকি যে আমার গান ভালো লাগবে? নাহলে আমি যদি গানই পারতাম তাহলে একদিন গিটার বাজিয়ে একদিন ফেমাস হয়ে যেতাম।
আর তুই নিজের ভিডিও করছিস কেন বসে বসে?
আমি তো বলছি, কি বলছি সেগুলো তো জানতে হবে পাবলিকদের। আমরা কি এন্টারটেনমেন্টে যাচ্ছি?
আর এই জায়গাটা কিন্তু আমরা 1 ঘন্টা প্রায় ছিলাম। আর দেখো এই জায়গাটা এত ভিড় কেন বলো তো, এই যে পাইন গাছের মধ্যে দিয়ে মেঘ উড়ে যাচ্ছে, দেখতেই কতটা সুন্দর লাগছে। আর এখানটায় অনেকটা দেখো লামাহাটার মতন লাগছে। আমরা যেদিন লামাহাটাতে গিয়েছিলাম সেদিন যদি একটু মেঘ থাকতো না, আরও বেশি সুন্দর লাগতো। আর দেখো যত যাচ্ছি ততই যেন মেঘ আর মেঘ, এখানে তো দেখাই যাচ্ছে না এত মেঘ। তো কোনো কোনো জায়গায় কি বলো তো একটুখানি মানে 100 মিটার দূরে থেকেও কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো সেই কুয়াশার মতন ওই রকম হয়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে তোমরা এই জায়গাটা, আমার তো খুবই ভালো লেগেছে। আর আমরা তো যাচ্ছি বাড়িতে। আর এটা হলো নেপালের একটা ভিউ পয়েন্ট, এখান থেকে নেপালের কিছুটা অংশ দেখা যায়। তো যাই হোক, এখানে আমরা দাঁড়াইনি, আমরা একেবারে পশুপতি মার্কেটেই যাব। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু বলবে। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর নতুন নতুন ভিডিও দেখতে থাকো।